হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি আগের থেকে একটুখানি ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ প্লিজ ভিডিওটা দেখার পর সাবস্ক্রাইব করে দিও। তো আমি গেছিলাম কিছুদিন আগে শুশুনিয়া পাহাড় ঘুরতে। তো চলো তোমাদেরকে শুশুনিয়া পাহাড়ে গিয়ে কি কি করেছিলাম, কি কি করনি সে দেখতে পাবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের ক্লাবের নাম সেই পদযাত্রা ক্লাব। তো এই যে দেখো, সেদিন প্রথম দিন যেদিন আসা হয়েছিল আমাদের, সেদিন সবাই লাইন ধরে দাঁড়িয়েছিল সেই পাহাড়ে। এই যে দেখতে পাচ্ছ হলুদ টুপি পরে আমি দাঁড়িয়ে আছি, দেখো দেখো দেখতে পাচ্ছ তো তোমরা সবাই হলুদ টুপি পরে সেটা আমি দাঁড়িয়ে আছি। কারণ কি সেই প্রত্যেকটা একটা করে গ্রুপ করেছিল, সেই গ্রুপের প্রথম গ্রুপের লিডার আমি ছিলাম। তারপর দেখো সেই বাচ্চা পার্টিগুলো এলো, এদেরকে নিয়ে সেই ওপরে ওঠা হবে। সেই শুশুনিয়া পাহাড় তো অনেক ওপরে, এই বাচ্চাগুলো দেখবে আমাদের সাথে সাথে ওপরে উঠবে। কি সুন্দর টুকটুক করে বাচ্চাগুলো ওপরে উঠে যায় জানো তোমরা। আমরা উঠতে পারিনি ওদের মতো, কিন্তু ওরা দিব্যি উঠে যায়। ও আমার মানে আমি যেখানে আমার কষ্ট হচ্ছে উঠতে, কিন্তু ওরা দিব্যি উঠে যাচ্ছে হু হু করে। আরও আমাকে বলছে দিদি ওঠো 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 ওঠো। এগুলো হলো সব পাহাড়ে ওঠার সব মানে কি সব মানে ইনস্ট্রুমেন্টগুলো আছে, মানে পাহাড়ে উঠতে গেলে এগুলো দরকার। কোনো রকমে যদি হাত স্লিপ হয়ে যায়, পড়ে যায়, তো এগুলো আমাদেরকে বাঁচাবে। তারপরে সেই এই যে দেখো এগুলো সব শালবনি জানো, এর ভেতর দিয়েই সে আমাদেরকে যেতে হচ্ছে। কত হাঁটতে হয়েছে জানো, কত কষ্ট হাঁটতে, কিন্তু তবুও হেঁটেছি। না হাঁটলেও হচ্ছে না, ভালো জিনিস দেখতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তারপরে ভাবলাম যে এদেরকে কেন ছাড়বো, এরাও তো যাচ্ছে আমাদের সঙ্গে, তাই জন্য এদেরকেও নিয়ে নিলাম। দেখো আসার সময় খুব সন্ধে পড়ে গেছিলো, দেখতে পাচ্ছ শালবনির ভেতরে কত অন্ধকার, মানে তবুও আমরা গিয়েছিলাম ভেতরটাতে। তোমরা দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার। এটা ওপরে আমরা যাচ্ছিলাম সেই একটা কি শিলালিপি বা কিছু একটা ছিল সেটা দেখার জন্য, যা আগে মানুষের সেই এর ভেতরটাতে সেই আঙ্গুলের নাকি ছাপ দেওয়া ছিল, সেটাই আমরা দেখছিলাম। সেই ওপরে উঠতে গিয়ে সেই এগুলো সব দেখতে হতো, তাই এগুলো সব দেখা হচ্ছিলো এই আর কি।
বাহ,
এই যে দেখো এবার আমি উঠছি, তোমরা দেখতে পাচ্ছ সবাই, এটা আমি উঠছি ওপরে।
এই তো বাহ,
কি কষ্ট হয়েছিল ওপরে উঠতে, ওফ খুব কষ্ট হয়েছিল আমার, খুব কষ্ট হয়েছিল।
দেখ দেখ না সে,
এবার কিছু করার উপায় নেই, ওপরে উঠতে না পারলে যদি নিচে নেমে আসি তো বর হেভি মারবে, হেভি মারবে যদি ওপরে উঠতে না পারি।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা,
কারণ কি সে পাহাড়কে খুব ভালোবাসে, সে নিজে ঘুরতে যায়, আমাকেও ঘুরতে নিয়ে যায়।
এদিকে তাকা।
আর এইটা এগুলো যদি আমি না করি তাহলে তো সে আমার ব্যান্ড বাজাবে।
হাসিটা ছবি তোলার সময় হাসি বেরিয়ে যাচ্ছে দেখো না। হ্যাঁ, এক্ষুনি চেঁচামেচি করছে।
সে কিন্তু আমি করেছিলাম, আমার কিন্তু হেভি আনন্দ হচ্ছিলো। তারপর দেখো এই যে দেখো আমি নেমে আসছি উপর থেকে।
হ্যাঁ বাহ।
এটা করেছি। এ রাহুল, একে তোল, এ তো সারাক্ষণ ঘুরে বেড়াচ্ছে। ওইখানে গিয়ে চুপ করে বসেছিল অন্ধকার, সেখান থেকে ধরে নিয়ে এলি।
তাই না?
তোল, একটা তোল, একটা তোল, যাই না ওঠ।
এ এটা দৌড়ে আসবে।
এ উঠতে দেখি রে, আমার চোখের সামনে একটা তো ওঠ।
হ্যাঁ, চিংড়ি করে তো গেলাম ওখানে।
চিংড়ি হয়ে গেছে।
হ্যাঁ, চিংড়ি করে তো ওখানে গেলাম, কিচ্ছু বোঝো।
এটা সেই শেষের দিনকে যে একটা তো সেই সার্টিফিকেট আর একটা তো মেডেল এগুলো দিতে হয়, সেই এগুলোই দিয়েছিল। তো চলো, তো আজকের মতো টাটা। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।